টুনটুনি গিয়েছে বেগুন পাতায় নাচতে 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 খেলো বেগুনের কাঁটার খোঁচা। যা, এবারে কি হবে? তাই থেকে হলো তার মস্ত বড় ফোড়া। ও মা, এবারে কি হবে? এত বড় ফোড়া কি করে সারবে? এই নিয়ে সে একে জিজ্ঞেস করলো, তাকে জিজ্ঞেস করলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। আর টুনটুনির সেই ফোড়াতে এত ব্যথা, সে থাকতেই পারছে না। অনেকেই বলল ওটা নাপিত দিয়ে কাটিয়ে নাও। তাই সবার কথা শুনে টুনটুনি নাপিত ভাইয়ার কাছে গিয়ে নাপিত ভাইয়াকে বলল, নাপিত দাদা, ও নাপিত দাদা, আমার ফোড়াটা কেটে দাও না তুমি। নাপিত তার কথা শুনে ঘাড় বেঁকিয়ে নাক সিটকিয়ে সে উত্তর দিল, ইস, আমি রাজাকে কামাই, আমি তোর ফোড়া কাটতে যাব কেন? তখন টুনটুনি তাকে বলল, আচ্ছা, দেখতে পাবে এমন ফোড়া কাটতে চাও কি না। এই বলে টুনটুনি রাজার কাছে গিয়ে নালিশ করল, রাজামশাই, আপনার নাপিত কেন আমার ফোড়া কেটে দিচ্ছে না? ওকে আপনি সাজা দেবেন। এই কথা শুনে রাজামশাই হো হো করে হাসলেন, বিছানায় গড়াগড়ি দিলেন, কিন্তু নাপিতকে কিছু বলল না। তাতে টুনটুনির ভারী রাগ করল। টুনটুনি অনেক কষ্ট পেয়ে সে সেখান থেকে চলে যায়। এরপর টুনি ইঁদুরের কাছে আসে এবং ইঁদুরকে বলে, ইঁদুর ভায়া, ইঁদুর ভায়া বাড়ি আছো? ইঁদুর বলল, কে ভাই? টুনি ভাই? এসো ভাই, বসো ভাই, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই, খাবে ভাই? তখন টুনি বলল, খাবো, কিন্তু আমার একটা কাজ করো আগে। ইঁদুর বলল, কি কাজ? তখন টুনি বলল, রাজামশাই যখন ঘুমিয়ে থাকবেন তখন গিয়ে তার ভুঁড়িটা তুমি ফুটো করে দিয়ে আসবে। তা শুনে ইঁদুর জিভ কেটে কানে হাত দিয়ে সে বলল, ওরে বাবারে, আমি তা পারবো না ইঁদুর ভায়া। যা, এইবারেও কিছু হলো না। তাতে টুনটুনি খুব রাগ করলো। এরপর টুনি বিড়ালের কাছে গিয়ে বলে, বিড়াল ভাই, বিড়াল ভাই, বাড়ি আছো? বিড়াল বলল, কে ভাই? টুনি ভাই, এসো ভাই, বসো ভাই, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই, খাবে ভাই? তখন টুনি বলল, তবে ভাত খাই যদি ইঁদুর মারো। বিড়াল বলল, এখন আমি ইঁদুর টিঁদুর মারতে পারবো না, আমার ভীষণ ঘুম পেয়েছে। এ কথা শুনে টুনি রাগের মাথায় সেখান থেকে চলেই গেল। এরপর টুনটুনি লাঠির কাছে এসে বলে, লাঠি ভাই, লাঠি ভাই, বাড়ি আছো? লাঠি বলল, কে ভাই? টুনি ভাই, এসো ভাই, বসো ভাই, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই, খাবে ভাই? টুনি বলল, খাবো ভাই, যদি বিড়াল ঠেঙাও। তখন লাঠি বলল, বিড়াল আমার কি করেছে যে আমি তাকে ঠেঙাবো? আমি তা পারবো না বাপু। অনেক রাগে অভিমানে টুনি আগুনের কাছে আসলো। সে বলল, আগুন ভাই, আগুন ভাই, বাড়ি আছো? কে ভাই? টুনি ভাই, এসো ভাই, বসো ভাই, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই, খাবে ভাই? টুনি বলল, খাবো ভাই, যদি তুমি লাঠিকে পোড়াও। তখন আগুন বলল, আজ ঢের জিনিস পুড়িয়েছি, আর কিছু পোড়াবো না ভাই। এ কথা শুনে টুনির আরও দুঃখ হলো। এরপর অনেক দুঃখ নিয়ে টুনি সাগরের কাছে যাচ্ছে। এরপর অনেক অভিমান নিয়ে টুনি আসে সাগরের কাছে। টুনি বলে সাগরকে, সাগর ভাই, বাড়ি আছো? সাগর বলে, কে ভাই? টুনি ভাই, এসো ভাই, বসো ভাই, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই, খাবে ভাই? টুনি বলে, খাবো ভাই, যদি আগুন নেভাও। তখন সাগর বলে, আমি তা পারবো না।
সাগরের কাছে এসেও টুনির কোনো লাভ হলো না। এখন সে যাচ্ছে হাতির কাছে। এরপর টুনটুনি এলো হাতির কাছে। টুনটুনি তাকে বলল, হাতি ভাই, হাতি ভাই, বাড়ি আছো তুমি? হাতি বলল, কে ভাই? টুনি ভাই, এসো ভাই, বসো ভাই, খাবে ভাই? তাহলে ভাত বেড়ে দেই। ভাত খাবো যদি তুমি সাগর চুষে দাও তবেই। এত জল আমি চুষতে পারবো না টুনি ভাই। কেউ যখন তাকে সাহায্য করলো না, সবশেষে সে মশার কাছে এলো এবং মশা দূর থেকে টুনিকে দেখে বলল, কে ভাই? টুনি ভাই, এসো ভাই, বসো ভাই, খাট পেতে দেই, ভাত বেড়ে দেই, খাবে ভাই? টুনি বলল, খাবো, যদি তুমি হাতিকে কামড়াও তবেই আমি খাবো। তখন মশা তাকে বলল, এ এমন কি কাজ, এক্ষুনি যাচ্ছি আমি, দেখব হাতি বেটার কত শক্ত চামড়া। তুমি একটু দাঁড়াও টুনি ভাই, আমি এক্ষুনি মশাদের ডেকে নিয়ে আসছি। এরপর সব মশারা হাতির কাছে যাচ্ছে হাতিকে কামড়াবে বলে। তারা ভন ভন করে হাতির কাছে যাচ্ছে। হাতি যখন সাগর চুষতে আসে তখন সাগর বলে, দাঁড়াও দাঁড়াও, আমায় চুষো না, আমি এক্ষুনি লাঠি পোড়াচ্ছি। সাগর যখন আগুন নেভাতে আসে তখন আগুন বলে, দাঁড়াও দাঁড়াও, আমায় নিভিও না, আমি এক্ষুনি গিয়ে লাঠি পোড়াচ্ছি। এরপর আগুন যখন লাঠি পোড়াতে আসে তখন লাঠি বলে, দাঁড়াও দাঁড়াও, আমায় পুড়িও না, আমি এক্ষুনি বেড়াল ঠেঙাচ্ছি। লাঠি যখন বেড়াল ঠেঙাতে আসে তখন বেড়াল বলে, দাঁড়াও দাঁড়াও, আমায় ঠেঙিও না, আমি এক্ষুনি গিয়ে ইঁদুর মারছি। বেড়াল যখন ইঁদুর মারতে আসে তখন ইঁদুর বলে, দাঁড়াও দাঁড়াও, আমায় মেরো না, আমি রাজার ভুঁড়ি কাটি। ইঁদুর যখন রাজার ভুঁড়ি কাটতে আসে তখন রাজা বলে, দাঁড়াও দাঁড়াও, আমি নাপিতের মাথা কাটি। এদিকে নাপিত বলে,
থামুন থামুন রাজামশাই, আমি টুনির ফোঁড়া কাটি। রক্ষে করো আমায় টুনি দাদা, আমি তোমার ফোঁড়া কাটি, এসো।
অবশেষে টুনির ফোড়া নাপিত কেটে দিল। আর টুনি বলল, সেই তো কাটলে আমার ফোড়া, একটু দেরি হলো। তারপর টুনির ফোড়া সেরে গেল আর সে ভারী খুশি হয়ে গেল এবং সে মনের আনন্দে নাচতে লাগলো। আর সে বলতে লাগলো, টুনটুনা টুন টুন টুন, ধেই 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 ধেই, কি মজা, আমার ফোড়া সেরে গেছে, টুনটুনা টুনটুন।